আসসালামু আলাইকুম। তো দর্শক, ঈদের পরবর্তী কালেকশনগুলো নিয়ে কিন্তু আমরা চলে আসছি আজকে ব্যাংকক বাজারে। তো তাদের কিন্তু সরাসরি দর্শক ইম্পোর্ট করা শুজগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা পাবেন আশা করি। তো শুরুতে আমরা ভাইয়াদের কাজে লোকেশনটা আছে তো আপনাদের দেখিয়ে দিব। তো দর্শক, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে ওবায়দুল ভাইয়ের নাম্বার। তো ভাইজান, আপনাদের লোকেশনটা বলেন, মার্কেট লোকেশনটা।
যে আমাদের দোকানটা হলো ব্যাংকক বাজার, আর শপ নং 5/12 Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205। আর যে নাম্বারটা অনলাইনে অর্ডার করবেন 01924074500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। যারা পছন্দ করবেন জুতার ছবি হোয়াটসঅ্যাপে দিবেন, size, phone number, full address দিয়ে দিবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেবো সারা বাংলাদেশে, এমনকি গ্রাম পর্যায়ে।
আচ্ছা, তো ভাইজান বিয়ের কালেকশন কি আসছে আপনাদের?
আমরা এখন যেহেতু ঈদের পরের ভিডিও করতেছি, আর এখন কিন্তু বিয়ের মৌসুম, আর বিয়ের কিন্তু প্রচুর কাস্টমার যখন আসতেছে, আমরা কিছু বিয়ের জুতো দেখাবো যেগুলো মানে সব জায়গায় পাবেন না অ্যাভেলেবেল, একটু আনকমন থাকবে।
আচ্ছা, একটু স্টাইলিশ, একটু আনকমন থাকবে।
যে এটা কিন্তু আপনার বেল সহ আর সেম ডিজাইনের বেল ছাড়াও আছে, সেটা দেখাবো। এটা কিন্তু টোটাল 4টা কালার হবে। যেমন এটা rose pink, rose gold colour হবে এটা, আর এটা হবে মেরুন কালার হবে, আর এটা হবে গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার হবে। আর এটার মধ্যে সিলভার কালারটা দেওয়া যাবে, সিলভার কালারটা এখন শেষ হয়ে গেছে, সিলভার কালারটা হয়তো কালকে পরশু আসবে। আর টোটাল 4টা কালার হবে, এখানে 3টা কালার আছে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন মানে এই স্টাইলটা, আচ্ছা চারটা কালার হবে।
সিলভার কালারটা দেওয়া যাবে, টোটাল 4টা কালার হবে, এখানে 3টা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জুতা কিন্তু বক্স হিল হবে, হিলের মধ্যে কাজ করা হবে, যেটা হিলের মধ্যে কাজ করা জুতা কিন্তু অনেক সুন্দর হয়, অনেক স্পেশাল হয়, এবং পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে। শাড়ি লেহেঙ্গার সাথে, গাউনের সাথে পার্টিতে পরবেন, চমৎকার লাগবে। সবাই থেকে নিজেকে আলাদা দেখাতে হলে আলাদা জুতা কিনতে হবে, বিভিন্ন রকম জুতা কিনতে হবে, ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, একটু ব্যতিক্রম।
তারপরে যে আমি যে জুতোগুলো এর আগে দেখাইছিলাম, এগুলো কিন্তু আরো কালার আরো ডিজাইন আসছে। যেমন এটা মেরুন কালার, আর মেরুন কালার কিন্তু আসলে পায়ে পড়লে খুবই সুন্দর, খুবই চমৎকার লাগবে। এবং এই কালার জামা কিনলো হিট, এই কালার জুতা কিনলো হিট। এটা আমার কাছ থেকে না, বর্তমানে এই যে কিন্তু সবচেয়ে হিট করে ফেলছে এই কালারটা, এটা মেরুন কালার।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু পায়ে পড়লে খুবই সুন্দর লাগবে, 4 ইঞ্চি হিলের মধ্যে এটা। আর এটার মধ্যে প্রায় 6-7টা কালার হবে, আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা
আর 4 ইঞ্চি হিলের মধ্যে সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। আর এটার মধ্যে কিন্তু গোল্ডেন কালার আছে, আর গোল্ডেন কালারটা কিন্তু আরও স্পেশাল, আরও আপডেট। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, মানে এই স্টাইলের মধ্যে 7-8টা কালার হবে।
হ্যাঁ 6-7টা কালার হবে। আমি আরও ডিজাইন আছে পাশাপাশি, আমি একটা একটা করে দেখাবো, তাহলে আপনারা জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবেন। আর আসলে একটা জুতো দেখার সময় যদি ক্লিয়ার না বুঝতে পারেন তাহলে কিন্তু অর্ডার করাটা সম্ভব হয় না। যার কারণে আমি জুতার সাইজ, হিল, ডিজাইন সব দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর। আচ্ছা ওকে,
যেমন এটার মধ্যে কিন্তু একটা রেড কালার আছে, এই যে রেড কালারটা কিন্তু মানে যেহেতু শাড়ি লেহেঙ্গার সাথে বিয়ের অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট একটা কালার এবং খুবই চমৎকার।
মানে রেড কালারটা কিন্তু আরো সুন্দর লাগতেছে দেখতে।
এটা কালার হলো এখানে 3টা, আরেকটা কালার আছে ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক কালারও থাকবে না?
হ্যাঁ, গর্জের জুতা কিন্তু ব্ল্যাক খুবই কম হয়, তারপর আমাদের কাছে ব্ল্যাকটা আছে।
এই যে একসাথে ধরি আমরা, এই যে দেখেন দর্শক।
হ্যাঁ, 4টা কালার আমি একসাথে দেখেন তাহলে দেখেন
খুবই সুন্দর কিন্তু ডিজাইন শুজগুলো, একেবারে অস্থির কালেকশন।
আর হিলটা হবে 4 ইঞ্চি হিল, আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ থাকবে।
জি, এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন যেটা আছে, এটা কিন্তু টোটাল কয়টা কালার, টোটাল 6-7টা কালার হবে।
আচ্ছা,
এটা কিন্তু ডিজাইনটা আলাদা, বড় স্টোনের মধ্যে।
এটা কিন্তু একটু ভেরিয়েশন আছে, এই যে এগুলো, এই যে দেখেন, এগুলো কিন্তু বড় স্টোনের মধ্যে।
আর এটা কিন্তু স্টিকার আপনি শাড়ি লেহেঙ্গার সাথে বাজবে না, এটা বাজবে না এবং পায়ে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
অনেক জুতো আছে জুতার কারণে শাড়ি নষ্ট হয়ে যায়, লাখ টাকা শাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু এমন হবে না। এবং প্লেন এবং স্টোন পড়বে না কখনো, এটা গ্যারান্টি।
প্লেন থাকবে।
ওয়ান পার্ট সোলের মধ্যে 4 ইঞ্চি হিল, এটাও কিন্তু টোটাল 6-7টা কালার হবে। আমি সবগুলো কালার দেখাবো।
আচ্ছা, ওকে ওকে।
এটা যেমন ছিল রেড কালার, এটা হলো রেড কালার ভেলভেটের মধ্যে। আর এটা হলো গোল্ডেন কালার, এটা কিন্তু প্যাটার্নের মধ্যে। এক একজনের এক এক চয়েস। এটা হলো গোল্ডেন কালার, এটা রেড কালার।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার আছে ভেলভেটের মধ্যে। এটা হলো ব্ল্যাক কালার ভেলভেট। আর ব্ল্যাক কালার কিন্তু আবার এই যে আমাদের প্যাটার্নও আছে, যেটা গ্লেজ, যেটা ময়লা ধুলোবালু কম আটকাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর চমৎকার। অনেকে ব্ল্যাক ভেলভেটটা নিতে চায় না, ম্যাটটা নিতে চায়, কিন্তু ব্ল্যাক কিন্তু দুই রকম কালার আছে।
আচ্ছা আচ্ছা, যারা যারা ভেলভেট না নেবেন তারা লেদারটা নেবেন।
হ্যাঁ, এটা প্যাটার্ন লেদার নেবেন, প্যাটার্ন লেদার। আবার অনেকে চাচ্ছে যে আমি ভেলভেটটা নিবো, ভেলভেটটা কিন্তু পায়ে পড়লে অনেক সুন্দর লাগে, এটা তো সত্য।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা কেন ভেলভেটটা রাখবো। এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, যেমন এটা আছে মেরুন কালার। আর মেরুন কালারটা কিন্তু আরো স্পেশাল, আরো আপডেট। আমি কিন্তু বরাবরের মতো মেরুন কালারটা খুব চুজ করি, আমি খুবই চমৎকার, এটা খুবই আনকমন, একদম একটা এক ধরনের বিলাতি গাব আছে না, বিলাতি গাবের মতো কালারটা খুবই সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এই যে দেখেন এখানে কালার, আরো কালার আছে, এই কালারটা দাও।
হ্যাঁ ধরেন, একটু ধরেন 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 ভাই, এই হাতটা একটু দেখেন আমরা।
হ্যাঁ, আমি দিচ্ছি সবগুলো একবার ধরে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আরেকটা কালার আছে, এটা হলো গোল্ডেন কালার, এটাও কিন্তু না রোজ গোল্ডেন কালার। এটা এখানে আরো কালার আছে, আমি এই কালারগুলো দেখাবো।
আচ্ছা,
এই যে এখানে কিন্তু আবার সিলভার কালার আছে, যেমন সিলভার কালারটা কিন্তু সাদা জামার সাথে হোক আর সিলভার জামার সাথে হোক বা অন্যান্য জামার সাথে পরতে পারবে। আর সব জামার সাথে কিন্তু সিলভার কালার একটা স্টোনের কাজ থাকবেই। তো আপনি সিলভার কালারটা নিলে আপনি 10টা 20টা 25টা জামা আছে, সব জামার সাথে ম্যাচিং করে পরতে পারবেন। এটা হলো সিলভারটা। আর এখানে একটা কালার আছে গোল্ডেন, এই গোল্ডেনটা কিন্তু খুবই চমৎকার। আর বিয়ের যে শাড়ির সাথে পরার জন্য গোল্ডেন কালারটা খুবই স্পেশাল। আর সবগুলো কালার যদি আমি একসাথে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কালারগুলো দেখেন টোটাল কয়টা কালার।
ভাই একেবারে একদম জুতার মেলা বসছে।
এই টোটাল কয়টা কালার, 1 2 3 4 5 6 7 8টা কালার।
হ্যাঁ একটু ধরেন,
কিন্তু আরেক দুইটা কালার আছে, আমি সেটাও একসাথে দেখাবো, হাতে জায়গা হবে না।
8টা কালার।
এই যে এখানে কিন্তু আরো দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রাইসটা কেমন আসবে ভাই?
আর টোটাল 8টা 9টা 10টা কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম 1 টাকা বিকাশ করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, হিলের ভিতরে কিন্তু 4 ইঞ্চি হিলের ভিতরে।
আর 4 ইঞ্চি হিলের মধ্যে, এটার মধ্যে কিন্তু আরেকটা কাজ আসছে নতুন, এটার মধ্যেও এমন কালার আসবে। যেমন এটা হলো আপনার কাজটা ভিন্ন, এটার কাজটা ছিল একটু ছোট স্টোনের মধ্যে, আর এটা স্টোনটা হলো বড় স্টোন, একটু বড় স্টোনের মধ্যে থাকবে। আর খুবই চমৎকার, পায়ে পড়লে কিন্তু সবাই থেকে আলাদা, সবাই থেকে ভিন্ন রকম লাগবে আপনাকে, আর খুবই স্পেশাল লাগবে। 4 ইঞ্চি হিলের মধ্যে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে কিন্তু সিলভার কালার হবে, আর সিলভার কালারটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, খুব লাক্সারি কিন্তু।
হ্যাঁ, খুবই আনকমন, খুবই স্পেশাল। আমরা কিন্তু কালেকশনটা করতেছি মোটামুটি ভিন্ন রকম, একটা বড় বড় স্টোন এবং খুবই, হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার শাড়িতে জামাতে বাজবে না, এটা সবচেয়ে বড় গুণাবলী।
এটার স্টোনগুলো কিন্তু একটু ভিন্ন, হ্যাঁ দেখেন, হ্যাঁ একেবারে ক্রাউন স্টাইলের। দেখেন আপনারা, এই যে সিলভার এটা।
যেখানে আমার হাতও বাজে না, দেখছেন অনেক স্টোন আছে যে জুতো আছে আপনার শাড়ি নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, 5000 টাকার জুতো দিয়ে লাখ টাকার শাড়ি শেষ হয়ে যায়, ঠিক আছে। এখন কথা হলো এটার মধ্যে কিন্তু সেম ডিজাইনের মধ্যে ছোট হিল আছে, যেটা অনেকে আছে যে 4 ইঞ্চি হিল চাচ্ছি না, আমি 2-3 ইঞ্চি হিল চাচ্ছি, তখন তাদের জন্য এখন ছোট হিল আনা হয়েছে, সেম ডিজাইনে ছোট হিল আনা হয়েছে। ছোট হিলটা হলো এটা, সেম ডিজাইনটাই ছোট হিল হবে, আবার হিলের মধ্যে দেখেন কাজ করা আছে, স্টোন দেওয়া থাকবে।
এটাও খুবই সুন্দর, একেবারে এই যে হিলটা হচ্ছে
এটা খুবই সুন্দর, আর এত সুন্দর এটা যে কেউ পরতে পারবে, সমান হিল থাকবে। মানে যদি জীবনেও কোনো সময় হিল না পরে থাকেন আপনি হিল এটা পরতে পারবেন।
ফ্ল্যাটের মধ্যে হিলটা, রাইট।
হ্যাঁ, অনেক আছে জীবনে কখনো হিল পরে নাই, কিন্তু এখন বিয়ে শাদী প্রোগ্রামে একটু হিল পরতে হবে, শাড়ির সাথে পরতে হবে, পরা লাগতেছে বাধ্যতামূলক, তখন কিন্তু এটা আপনি নিয়ে নেবেন। এটা কিন্তু আপনার সিলভার কালার, আর এটার মধ্যে কিন্তু গোল্ডেন কালারটা আছে, গোল্ডেন কালারটা কিন্তু নিয়ে আসছে, আর এটা হিলের মধ্যে স্টোন করা আছে, তো এটা খুবই সুন্দর। আর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
2000 করে না? এটার মধ্যে কয়টা কালার হবে ভাইয়া?
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, আর এটার মধ্যে কিন্তু ওই যে বড় হিল, বড় হিল, এটার প্রাইস 2000 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, এটা স্টোন একসাথে ধরেন, মানে স্টোনের কাজটা একই বাট ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, ডিজাইনটা বলতে কি হিল, ছোট হিল বড় হিল, এখানে এই যে ছোট হিল বড় হিল।
আচ্ছা আচ্ছা, একটু সামনের সাইডটা একটু দেখি। আচ্ছা, হিল ছোট বড়োর কারণে কিন্তু ডিজাইনটাও দর্শক প্যাটার্নটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, অনেকে একটু কম হিল চাচ্ছে মাঝখান দিয়ে, যার কারণে আমরা ছোট হিল নিচ্ছি।
আচ্ছা, দাম পড়বে মাত্র 2000 করে। আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস থাকবে 2000।
আচ্ছা, বেল্টের মধ্যে আরো কিছু ভেরিয়েশন আছে।
হ্যাঁ, বেল্টের মধ্যে অনেক ডিজাইন আছে, আমি আজকে দেখাবো, কারণ আমরা রমজান মাসে যে কালেকশন করছি, বাট সব জুতো দেখাতে পারি না, কারণ ভিডিও করার সময় প্রচুর কাস্টমার এসে পড়ছে, আমার গেঞ্জি ধরে টানাটানি লাগাই দিচ্ছে, যার কারণে আমি ওইসব ভিডিওটা করতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখছেন। আচ্ছা আচ্ছা
আর আমিও বলছি যে আমরা প্রচুর ভিডিও করবো, কিন্তু আসলে সেরকম ভাবে করতে পারিনি, সময় ছিল না।
আচ্ছা
আর আজকে দেখাবো, আজকে যেহেতু সময় আছে ফ্রি টাইম, সবগুলো জুতো আমি আস্তে আস্তে সব ভিডিও দেখাবো আপনাকে, সময় নিয়ে দেখবেন, পছন্দ হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
আর এটা হবে আপনার 4 ইঞ্চি হিল, আর এটা হিলের মধ্যে কিন্তু স্টোন দেওয়া থাকবে, এটা ক্রস ডিজাইন থাকবে, স্টোনের খুবই চমৎকার থাকবে। এটা কিন্তু আপনার colour rose gold colour, rose gold colour, এটা সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে। আমি কালারটি দেখাই, কালারগুলো দেখাই।
কালার কয়টা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা সিলভার কালার, আর এটা কিন্তু আরেকটা কালার আছে গোল্ডেন কালার।
1850। আচ্ছা,
হ্যাঁ, কালারটা যদিও কাছাকাছি রাখলে কিন্তু দূরে রাখতে হবে, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার রোজ গোল্ড, আর এটা গোল্ডেন, আর এটা হলো সিলভার।
এই যে, হ্যাঁ এই যে দেখেন প্যাটার্নটা দর্শক, একটু আনকমন কিন্তু, একটু আনকমন।
খুবই সুন্দর, খুবই আনকমন। এগুলো আপনি পায়ে পরলে আসলে জি, আপনি আরো 4টা 5টা 10টা কাস্টমার নিয়ে আসবেন আমাদের দোকানে, এটা বিশ্বাস।
পার্টির জন্য একদম অ্যাডাল্ট থেকে শুরু করে টিনেজার সবাই পড়তে পারবে।
কারণ হলো আপনি যখন পরবেন আপনাকে জিজ্ঞেস করবে জুতোটা কোথা থেকে নিছেন, আপনি কষ্ট করে বলে দিবেন ব্যাংকক বাজার থেকে নিছেন।
ওকে, তো ভাইজান আপনাদের নাম্বারটা দেখিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অথবা আমাদের এই স্ক্রিনশটের এই নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে?
এই যে ব্যাংকক বাজার, শপ নং 5/12, Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205। যে নাম্বারে অনলাইন অর্ডারটা করবেন 01924074500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। এই নাম্বারে আপনার দেশে এবং বিদেশ থেকে অর্ডারটা করতে পারবেন আপনাদের বাড়ির ঠিকানা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।